শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর এই মুসলিম ভাইকে আমি প্রুফ সহকারে জবাব দেওয়ার চেষ্টা করছি। যেহেতু উনি শ্রীমদ্ ভগবদ গীতাকে ভুলভাল গ্রন্থ বলে মনে করেন, অর্থাৎ পরস্পরের কোনো মিল নেই, সেই অনুসারে তাকে আমি তার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব প্রুফ সহকারে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনারা দেখে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসুন সেই মুসলিম ভাইটি কী প্রশ্ন করেছে। শ্রীমদ্ ভগবদ গীতার চার নম্বর অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, আমার ও তোমার বহু জন্ম অতিবাহিত হয়ে গেছে, আমি সেই জন্মের কথা স্মরণ করতে পারি। অপরদিকে দশ নম্বর অধ্যায়ের তিন নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন যে যারা জানে আমার জন্ম হয় নাই তারাই জগতে মোক্ষ লাভ করে। এটাই হচ্ছে তার ব্যবধান, অর্থাৎ তার মনে হচ্ছে গিলটি যে একই ভগবানের এক একটা অধ্যায়ের সঙ্গে মিল কেন নেই। কারণ ওনার মানে ওনার দ্বন্দ্ব এইটাই যে এক জায়গায় বলছে তোমার আমার আমার অনেক জন্ম হয়েছে, সে আমি জানি তুমি জানো না। আবার অন্য জায়গায় বলছে যারা হচ্ছে জানে আমার জন্ম নাই তারাই একমাত্র মুক্তি লাভ করে। এটাই হচ্ছে তার মূলত দ্বন্দ্ব। তার প্রশ্নটা আমি দিয়ে দিব, আপনারা পড়ে নেবেন। এবার আসুন তার হচ্ছে উত্তর। সংস্কৃত শ্লোকগুলো দেওয়া থাকবে, আপনারা পড়ে নেবেন। পাঁচ নম্বর তার রেফারেন্সটি কি, যেখানে বলছে ভগবান শ্রীকৃষ্ণ বলছে, হে শত্রুতাপ অর্জুন, আমার এবং তোমার অনেক জন্ম বিগত হইয়াছে, আগেও হতে থাকবে। পরমেশ্বর হেতু আমি সেই সমস্ত স্মরণ করিতে পারি, মানে সেই সমস্ত আমি জানি। তুমি অনুচেতন বা অনুচৈতন্য জীব, সেই সব স্মরণ করিতে পারো না। এখানটায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে সর্বজীবকে বলতে চাচ্ছে, কারণ অর্জুন মানে যে জ্ঞানকে অর্জন করে তাকে অর্জুন বলা হয়েছে। সেই অর্জুন হচ্ছে এক ক্ষুদ্র আত্মা, অনু বলা হয়েছে অনুচেতন জীব, আর ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণ আত্মা বা পরমাণু তুল্য, অনু অনুজড়িত হয়ে পরমাণুতে পরিণত হয়। তো ঘটনা হচ্ছে সে পূর্ণ পরমাত্মা, সে জানে কিন্তু অনু যেহেতু চেতনা, ক্ষুদ্র জীব অর্থাৎ জীব আত্মা অর্জুন, সে জানে না, সেগুলো সব ভুলে যায়। তো মূলত এখানে বলার পিছনে যে ভগবানের তো কোনো জন্ম নেই, ওনার কথা অনুসারে ভগবানের তো কোনো জন্ম হয় না, তাহলে সে কথাটি কেন বলছে যে তোমার আমার অনেক জন্ম হইয়াছে? জন্ম কেউ কাউকে জন্ম দিতে পারে না, এটা আপনি সর্বদাই মনে রাখবেন, যে মুসলিম ভাইটি কমেন্ট করে বলেছেন। কারণ আমি একটা আপনাকে বাস্তব প্রমাণ হিসাবে দিচ্ছি। আপনার তো মা আছে, সে মায়ের কোলে আপনি হচ্ছে জন্মগ্রহণ করেছেন, এটা আপনি জানেন, আপনার মা জানে এবং সপরিবার জানে। তো মাকে যা জিজ্ঞাসা করবে যে ছোটোবেলায় আমাকে স্তনদুগ্ধ পান করিয়েছিলে, তো আমাকে পুনরায় একটু স্তনদুগ্ধ একটু পান করাও, তখন তোমার মা উত্তরটা কী দেয় কমেন্ট করে আমাকে জানাবে। সেই হেতুই বলছি কেউ কাউকে জন্ম দেয় না, কর্ম অনুপাতে তা ঘোরাফেরা করে এই মাত্রই, যাকে আমরা জন্ম বলে মনে করি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কোথাও জন্ম নিয়েছে আপনারা কি বলতে পারবেন? অর্থাৎ আমরা জানি তৎকালীন সময়ে কেউ জন্মগ্রহণ করলে তার হচ্ছে নারীকে কেটে দেওয়া হতো, যাকে বলা হয় দাইমা। তো ভগবান শ্রীকৃষ্ণের দাইমা কে ছিল? যে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিল, সেই জন্মগ্রহণ করার সময় তার নানা রকম যে পরিচর্যামূলক যেটুকু কর্মগুলো কে করেছিল? তার কোনো কি দাইমা ছিল? যে মায়ের সঙ্গে যে ছেলের যে কানেক্টিভিটি, যে নারী থাকে, সেই নারীটাকে কাটার জন্য কোনো কেউ কোনো শাস্ত্র ধর্মগ্রন্থের মধ্যে উল্লেখ করা আছে বা কেউ ছিল? তাই ভগবান শ্রীকৃষ্ণকে মনুষ্য যোনি দ্বারা জন্মগ্রহণ সে করে না, সে প্রকট হয় এবং কারাগৃহে যে ছিল কারাগৃহে সে প্রকটই হয়েছে, জন্মগ্রহণ মূলত করেনি। জন্মগ্রহণ একমাত্র জীবাত্মা করে, পরমাত্মা কদাচ জন্মগ্রহণ করে না। তো এ হচ্ছে প্রথম কথা। এবার হচ্ছে আপনার দ্বিতীয় কথা। দ্বিতীয় কথাটি হচ্ছে আপনার তিন নম্বর শ্লোকে বলেছে, সংস্কৃতটা দিয়ে দিচ্ছি দেখে নেবেন। ওখানে বলছে, যিনি দেবকী পুত্ররূপে জাত আমাকে জন্মরহিত সর্বাদি ও ভূত সকলের মহান ঈশ্বর বলিয়া জানেন, তিনি সমস্ত মনুষ্য লোকের মধ্যে সম্যক মোহরহিত হওয়া পাপসমূহ হইতে মুক্ত হইয়া থাকেন। এখানে বলছে শ্রীকৃষ্ণকে দেবকী পুত্র বলা হয়, দেবকী নন্দন। তো এই দেবকী নন্দন জাত ভগবান শ্রীকৃষ্ণ সে জন্মরহিত সর্বাদি ভুল, সর্বভূতের মধ্যে তাকে জন্মরহিত, তাকে হচ্ছে জন্মের মধ্য দিয়ে কেউ পায় না যে তাকে জন্ম কেউ দেবে। সে যদি কৃপা করে, অর্থাৎ কৃপা করেছে লালিত পালিত হওয়া এবং তাকে মায়া আবদ্ধ করে প্রকট হয়েছে এবং তারা জন্ম বলে মনে করতেন দেবকী বাসুদেব।
সরি বসুদেব, বাসুদেব না। তো এখানে তিনি বলছে যে আমি সর্বভূতের মধ্যে বিরাজ করি এবং মনুষ্য সমস্ত লোক, সমস্ত মনুষ্য জাতি সম্মুখে তিনি বলছে, কি বলছে যে সমস্ত মনুষ্য জাতি বা মনুষ্য লোক যদি কোনো পাপের মধ্যে লিপ্ত হয়েও যদি ভগবান শ্রীকৃষ্ণকে শরণাগত হয়ে থাকে বা মোহরহিত হইয়া থাকলেও বিষয় আসক্তির মধ্যে, তবুও সেই ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা সে সমস্ত পাপ ধৌত করে তাকে মুক্তি দিতে পারে। অর্থাৎ সর্বধর্ম পরিত্যাজং মামেকম শরণাম ব্রজ অহং সর্ব পাপভ্য মোক্ষস্বামী মাসুচ। তো মূলত বিষয় একটাই যে এক জায়গায় অর্জুনকে বলল যে তোমার আমার অনেক জন্ম হয়েছে, আর এক জায়গায় বলল আপনার যে মনের মধ্যে যে ভাবনাটা, যে আরেক জায়গায় বলছে যে আমাকে কোনো জন্ম হয় নাই। এই জায়গায় হচ্ছে এই মুসলিম ভাইয়ের দ্বন্দ্ব যে এক ভগবান দুই রকম কথা কেন বলে। এক জায়গায় কেন বললো যে আমার তোমার অনেক জন্ম হয়েছে হে অর্জুন, তুমি ভুলে গেছো কিন্তু আমার মনে আছে। এক জায়গায় বলছে যে, আরেক জায়গায় এখানে কি বলছে যে কৃষ্ণ বলে যারা জানে আমার জন্ম হয় নাই তারাই জগতে মুখ্য লাভ করে। যে কৃষ্ণ বলছে যে আমার কোনো জন্ম হয় না, কেন আমাকে জন্ম দেওয়ার ক্ষমতা কারণ নেই, আমি প্রকট হই এবং ভক্তের মনোবাসনা পূরণ করি। ভগবান শ্রীকৃষ্ণ বলছে ভক্ত আমার প্রাণের প্রাণ, ভক্তের দুয়ারে আমি বাধা রই, ভক্তেরই কারণে এই ভুবনে তার মনের হচ্ছে বাসনা পূরণের জন্য আমি আসি যোগমায়া অর্থাৎ মায়ারকে সঙ্গে নিয়ে। কারণ মায়াকে মায়া, আমরা তো মায়াবদ্ধ জীব, মায়া মায়াবদ্ধ জীবের মধ্যে দিয়ে সে লীলা করে থাকে, তাই তিনি হচ্ছে অপ্রকট। কিন্তু তিনি ভক্তের মনোবাসনা পূরণ করার জন্য প্রকট হন, যাকে জন্মকে বলে মনে করে, কিন্তু মূলত তার কোনো দায়িমা নেই। কারাগারে জন্মগ্রহণ যদি করে থাকে ভগবান শ্রীকৃষ্ণ, তার কারাগারে সেই জন্মকালীন যে সমস্ত কর্ম থাকে সেই কর্মগুলি করা কে করেছে? যদি কোনো মুসলিম বা যে কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু কারাগারে কোথাও লেখা নেই যে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন, তার সমস্ত এই জন্মের সময় যে শিশু যে অবস্থাগুলো হয় এগুলো পরিচর্যা করেছে, তার নাড়ি কেটেছে, দাইমা আছে, এরকম কোথাও লেখা আশা করি আপনি পাবেন না। তাই তিনি হচ্ছে প্রকট হন। মানুষ তার চিন্তা ভাবনা বেরিয়ে যাবে দুটোভাবে মতবাদ করেছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কোথাও বলেনি যে আমি জন্মগ্রহণ করেছি। আপনার কথা অনুসারে জন্ম এই কারণে বলছে জন্ম জীব আত্মার হয়, পরমাত্মা কখনো নয়। পরমাত্মা তার নিয়ন্ত্রণ করে ভক্তের মনোবাসনা পূরণ করার জন্য ভক্তের সঙ্গে, যেমন নর এবং নারায়ণ ভগবান মহাভারতে আমরা পাই, ভাগবত কী আছে যে ভগবান হচ্ছে বলেছে যে যখন অর্জুনকে বলে যে তুমি আগে নর, আমি নারায়ণ ছিলাম, তাহলে এবার এখানে একটা কোশ্চিন আছে যে নারায়ণ অর্জুন তপস্যা করছে ভগবানের, তাহলে নারায়ণ কার তপস্যা করছিল, এরকম একটা প্রশ্ন আসবে। কিন্তু এখানে হচ্ছে ভগবান একটা খেলা, যেমন পিতা এবং পুত্রের মধ্যে যে খেলা হয়, পিতা এবং মাতা এবং সন্তানের মধ্যে যে খেলা হয়, যাকে একটা বাৎসল্য প্রেম, এই একটা বাৎসল্য প্রেমেরই একটা প্রতীক। মূলত তার জন্ম নেই, অজন্মাসে ভক্তের মান রাখার জন্য তিনি যা কিছু করেন, আল্লাহ তা করতে অসমর্থ। যাই হোক, আপনার কথা আমি এবং আমার কথা কিছু কথা তুলে ধরলাম। যদি এর মধ্যে আপনার কোনো কিন্তু পরন্তু কিছু যদি থাকে অবশ্যই কমেন্ট করা করে জানাবেন, রিপ্লাই অবশ্যই পাবেন এবং সেরকম হলে ফের এ নিয়ে একটা আরেকটু বিস্তারিত তুলে ধরব। জয় শ্রীরাম, জয় রাধেশ্যাম। সকলে ভালো থাকবেন, গুরু গোবিন্দের জয় হোক।